Good morning and welcome back to our channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। এখন ঘড়িতে 9টা মতন বাজে, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করে দিলাম। I hope এই ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে অনেক দিন বাদে বলতে পারো একসাথে দুজন মিলে ব্লগটাকে স্টার্ট করলাম। আমার বরমশাইয়ের তো টাইমই নেই, 3-4 মাস হয়ে গেল আমাকে তো একাই থাকতে হচ্ছে, তাই কিভাবে একসাথে ব্লগটাকে স্টার্ট করি বলো তো। যাই হোক, আজকে খুব ভালো লাগলো একসাথে দুজন মিলে চাটা খেলাম। আর কি বলতো, আমরা ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে, একটুখানি বাবা মায়ের সাথে কথা বলছিলাম, অনেক দিন বাদে আসা হয় তো। আর তারপরে দেখি 9টা মতন বেজে গেছে, ওই জন্য তখন চাটা খেয়ে একবারে সিধা চলে এলাম ঘরের কাজ করতে। আর আগের দিনের ভিডিও দেখে নিতুর কাহিনী থেকে নিতুর দিদিভাই, Sipras A to Z channel, S and S kitchen, Annapurna Hesel, Sulata cooking recipe, Gitika YouTube channel, Krishna blog, প্রত্যেকটা দিদিভাই কিন্তু আমাকে বলেছো যে লক্ষ্মী বোন তো বউয়ের মতন সংসারে সব কাজ একার হাতে গুছিয়ে করছো, বেশ ভালো লাগছে। আর খাটটাও ভীষণ সুন্দর হয়েছে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। কি বলতো, আমি একটুখানি গুছিয়ে কাজ করতে পছন্দ করি, আর কাজের মধ্যে থাকলে না একটা পজিটিভ এনার্জি না সব সময় মনে হয় ভেতরে কাজ করছে, তাই জন্য একটুখানি পরিপাটি করে কাজ করতে পছন্দ করি। আর কাজের ভেতরে থাকলে না মনও ভালো থাকে, আর আমি একটুখানি হাসি খুশি থাকতে বা সবার সাথে থাকতে না একটু বেশি পছন্দ করি, বুঝলে তো। একা একা থাকতে আমার মোটেও ভালো লাগে না। যখন চন্দননগরে থাকি সত্যি আমার মনটা একটু খারাপ খারাপই হয়ে যায়, কিন্তু যেহেতু কাজের মধ্যে থাকি তাই জন্য মনটা ভালো হয়ে যায়, বুঝলে তো। তো দেখো এখন এইটা অনলাইন থেকে নিয়ে এসেছিলাম কিনে। আসলে কি বলতো, আয়নার ঢাকা না দিয়ে গেলে কি ধুলোবালি পড়ে আয়নার কাঁচটা পুরো একদম নষ্ট হয়ে যাচ্ছে, আর কেমন খারাপ লাগে না বলো তো। তো যাই হোক, ওইটা অনলাইন থেকে কিনেছিলাম। আর এখন পর্দাগুলোকে দিয়ে দিচ্ছি, আগের দিনকে তো কেচে রেখেছিলাম। আর কি বলতো, পরিপাটি করে যে কোনো কাজ করলে না যেমন ঘরের সৌন্দর্যটাও বাড়ে, আর নিজেরও একটা স্যাটিসফ্যাকশান লাগে যে হ্যাঁ সত্যি বেশ সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে আমি শিখে গেছি।
আসলে বিয়ের আগে তো কোনো কাজ করতে হতো না, এখন বিয়ের পর সমস্ত কাজ যখন সবাই বলে যে তুমি গুছিয়ে করছো, সেটা শুনতে যে কি ভালো লাগে সে আর তোমাদের কি বোঝায়। আর এখন দেখো সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে আমার বিয়ের গিফট, বুঝলে তো, এখনও আনবক্সিং করা হয়নি, নতুন। তো ভালো লাগলো, একটুখানি নাড়াঘাটা করলাম, তো এগুলোকেও সুন্দর করে পরিষ্কার করে রেখে দিলাম। আর তাছাড়াও Rehana Karim blogs, me and my twins baby, Jinia kitchen, Indian blogger Sharmistha, MGI kitchen, Shilpi kitchen and blogs, অঞ্জনার রান্নাঘর, উমা ক্রিয়েশন, বাগানবাড়ি বাই বিনা, এরা সকলেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে এবং অনেকটা বড় কমেন্ট, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তোমরা একটু দেখে নিও। আর তোমাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা। আর দেখো এখন কিন্তু ঘরদোর পুরোটা কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। আর তোমরা অবশ্যই বলো কেমন লাগছে, আমার কিন্তু বললে প্রচণ্ড ভালো লাগে জানো তো। তো ঘরদোর পরিষ্কার করে এখন চলে এলাম এই যে আলমারির যে পর্দাটা বের করে রেখেছিলাম আগের দিনকে, তো তোমার এমনি জানলার পর্দাগুলো কেচে দিয়েছিলাম, আর আজকে ওটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে চলে এলাম বাবা মায়ের ঘরের খাটটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর বাবা মারা কিন্তু খাটটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। কি বলতো, কিছু কিছু জিনিস কিন্তু চেঞ্জ করে দিলে তাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আবার কি বলতো, সব জিনিস আমি কিন্তু চেঞ্জ করতে চাই না, কারণ তারা একটা জিনিসে অভ্যস্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি সমস্তটাই চেঞ্জ করে দিতে চাই না, তাদের একটা খারাপ লাগবে। তাই আমি চেষ্টা করব যে যেইটুকুনি যুগের সাথে তাল মিলিয়ে যেইটুকুনি চেঞ্জ করা যায় তো সেইটুকুনি চেঞ্জ করতে, সমস্তটা না চেঞ্জ করতে। তারাও একটা জিনিসে অভ্যস্ত, তো সেরকমভাবেই থাকুক। আর দেখো এখন চলে এলাম একটুখানি আলু চচ্চড়ির আলু কুটতে। আজকে মুড়ি আর আলু চচ্চড়ি খাওয়া হলো, তো খেয়ে দিয়ে আবারও এদিকে চলে এলাম একটুখানি বাবাদের ঘরেই এই আলমারিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে। আর দেখো এই পর্দাটাও কিন্তু আমি কিনে এনেছি অনলাইনেই অর্ডার দিয়ে, বেশ সুন্দর দেখতে না, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এদিকটাও একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। আর এখানে এই যে টিভিটাও কি বলতো আমরা একটুখানি চেঞ্জ করে দেওয়ার ইচ্ছা আছে, সেটাও বাবা মাদের পারমিশনেই। কি বলতো, এক একটা জিনিসে তো এক এক রকম স্মৃতি জড়িয়ে থাকে তাদেরও, তো সেটাকে ফট করে চেঞ্জ করে দিলে তাদেরও খারাপ লাগবে, তো আমাদেরও ইচ্ছা করে একটুখানি চেঞ্জ করে দিতে। তো যাই হোক, সবাই আলোচনা করেই সেই জিনিসগুলো করা হবে, এখনকার মতন থাকুক। আর দেখো এখন স্নান টান করে চলে এলাম একটুখানি ঠাকুরের এই জায়গাটা পরিষ্কার করতে, এটাই বা বাকি থাকে কেন, তো এই জন্য আমি দেখলাম এইগুলোটাকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে যাই, তাই ঠাকুরের জায়গাটাকেও পরিষ্কার করে নিচ্ছি।
চলো আগের দিনকে নতুন নতুন কিছু বন্ধুর কথা বলা যাক। আর্থিফা অ্যান্ড আর্তিকা ব্লগস থেকে আমাকে দিদিভাই কমেন্ট করেছিল, খুব সুন্দর গুছিয়ে কাজ করেন, লাইক দিয়ে দেখে নিলাম। Thank you দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। Kaushik lives inside and outside থেকে একটা ভাই আমাকে কমেন্ট করেছিল, সত্যি দিদিভাই ভীষণ ভালো লাগলো, বাবা মার জন্য দারুণ খাটটা কিনে দিয়েছো, আর অনেক ভালোবাসা দিদিভাই, তোমাকেও অনেক ভালোবাসা ভাই, এইরকমভাবে আমাদেরকে সাপোর্ট করতে থেকো। আর দেখো এখন রান্না করে নিচ্ছি, যতই হোক একটুখানি শ্বশুর শাশুড়িকেও তো আমার নিজের হাতে রান্না করে খাওয়ানো উচিত বলো, তাই জন্য একটুখানি চিকেন করে নিয়েছি। আর এই দেখো আমার চিকেনটা কিন্তু রেডি। আর তার সাথে মা একটুখানি ডাঁটা পোস্ত আর টক ডাল করেছে। বুঝতেই পারছো আজকে আমাদের দুপুরের খাবারটা কত ভালো। আর দেখো এদিকে খেয়ে দে মনে হলো যে না রান্নাঘরটা একটু পরিষ্কার করে দিই। আসলে কি বলতো, আমার শাশুড়ি মায়ের তো বলি মাজার একটু সমস্যা আছে, আর শাশুড়ি মা না দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে কোনো কাজ করতে পারে না, আর এই জায়গার তো হাত পায় না, আর অনেকটা তেল চিটচিটে হয়ে গেছে। ওই জন্য দেখলাম আমি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, বৌমা হয়ে এইটুকুনি যদি না করি তাহলে নিজেরই খারাপ লাগে। তো দেখো কি সুন্দর করে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো আর মুর্শিদা লাইফস্টাইল সাবিনা ব্লগস থেকে তোমরাও কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছো নতুন বন্ধু, তো তোমাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা সকলে আমাকে সাপোর্ট করছো, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এবারে আমরা চলে এলাম একটুখানি ব্যাংকের কাজ করতে। আর এখন এই যে জামাই বাবা জীবন তার শ্বশুর শাশুড়ির জন্য মিষ্টি কিনছে। আর এদিকে দেখো আমার বাড়িতে এসে আমার মা দেখি তার জামাইয়ের জন্য ঠান্ডা ঠান্ডা তরমুজ রেডি করে রেখেছে, সেটা এখন কেটে দিচ্ছে। ভাবো আমার কদর নেই, আমি যে মেয়ে, যে আমার জন্য একটুখানি কিছু ভাবনা চিন্তা, সেটা কিন্তু আমার মায়ের নেই, খালি জামাই আর জামাই করেই যায়। যাক, সন্তোষেরই কপাল ভালো, বুঝলে তো। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ বাড়িতে সময় কাটালাম, তারপরে এখন একটা জায়গায় যাচ্ছি, তোমাদেরকেও সাথে নিয়ে যাব, চলো। আর একটু অতিথিদের বাড়িতে যাচ্ছি, গরমকাল, একটুখানি ঠান্ডা ঠান্ডা জাতীয় জিনিসই আমরা নিয়ে নিলাম। এই দেখো আমরা কিন্তু ওদের বাড়িতে চলে এসেছি। আর কোথায় এলাম বলো তো? এই যে তোমাদেরকে অনেক ব্লগে বলেছি না মাম্মামস ফ্যামিলির কথা, এটাই হচ্ছে সেই মাম্মামস ফ্যামিলির বাড়ি। এই যে তিনজন হচ্ছে আমাদের মাম্মামস ফ্যামিলির মেম্বার। আর আমাদের এই যে পুচকু ছোট্ট, এটাই হচ্ছে আমাদের সোনা মাম্মাম। আর ওর কথা যদি তোমরা শোনো, হাসতে হাসতে তোমাদের পেটের খিল ধরে যাবে। চলো একটুখানি শোনাই তোমাদের।
চিনতে পারবে না।
চিনতে পারবো না?
ভূত।
ভূত উঠ করে উঠে যাবো, কুট করে উঠে যাবো।
লুজ। কোথায় বলো তো উকুন? এই মাথায় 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 চলে আসবে উকুন, উকুন, ওটা উকুন।
মারে চলে একদিন আমার মাঠে এটার মাঠে চলে গেছিল, টট করে চলে গেছে, টট টট টট।
হ্যাঁ, তাই।
দেখি এটা বাটার পাই, বাটার পাই একদিন বাধা পাই উড়ে যাচ্ছে, আমি দেখেছি জানো, খুব রেগেছি।
এটা কি বলো? হ্যাঁ, তাই খুব দেখেছো?
হ্যাঁ, কেকার বলছে আমার বুনু কোথায়?
হুম,
বুনু বুনু বুনু।
বাটারফ্লাই ডাক।
শুনতে পেলে তো সোনামায়ের কত সুন্দর কথাগুলো। আর সোনামাকে দেখে আমাদের উমা ক্রিয়েশনের আমার সোনামা, তারপরে me and my twins baby থেকে দুটো বাচ্চার কথা খুব মনে পড়ছে। ওরা অসুস্থ, আমরা ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো ওরা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। বাচ্চারা অসুস্থ থাকলে একদমই ভালো লাগে না। তো দেখো ওরা কত আয়োজন করেছে, কোথায় পরোটা, চিকেন। তো যাই হোক, আমরা এবার খেয়ে দিয়ে বাড়িতে চলে যাব। আর অনেক দিন বাদে একসাথে খুব ভালো করে মজা করলাম, খুব ভালো লাগলো। কিন্তু মাম্মামকে ছেড়ে যেতে একদমই মন চাইছে না, কিন্তু চলে তো যেতেই হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই এন্ড করলাম। টাটা।